Welcome to my channel dear student. এই কোশ্চেনটা যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য ইম্পর্টেন্ট। দু হাজার কুড়িতে এই কোশ্চেনটা এসেছিল। খুব সুন্দর প্রবলেম, জিওমেট্রির একটি প্রবলেম তোমাদের আজকে করাচ্ছি। প্রশ্নটা হচ্ছে সমকোণী ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল এ সমকোণ মানে নব্বই ডিগ্রি, অতিভুজ অতিভুজ বিসি এর ওপর লম্ব এডি হলে প্রমাণ করো যে del A B C by del A C D is equal to B C square by A C square. Madhyamik পরীক্ষা দু হাজার কুড়ি। ঠিক আছে, উত্তর। এটি করার ক্ষেত্রে ত্রিভুজটা আঁকতে হবে একটি সমকোণী ত্রিভুজ যার এ কোণটা সমকোণ মানে নব্বই ডিগ্রি। তো চিত্রটি অঙ্কন করছি, ভালো করে লক্ষ্য করো। শীর্ষকোণটা এ কোণ যেটা নব্বই ডিগ্রি, শীর্ষকোণ থেকে একটি লম্ব টানলাম, ত্রিভুজটার নাম দিই এবিসি। এ বিন্দু থেকে একটি লম্ব টানা হচ্ছে যেটা এডি। ওকে, তো এ বি সি আর এডি লম্ব, অ্যাঙ্গেল কোণটা নব্বই ডিগ্রি, অ্যাঙ্গেল ডিটা নব্বই ডিগ্রি এবং সো প্রদত্ত ডেল এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার অ্যাঙ্গেল এ সমান নব্বই ডিগ্রি এবং এডি লম্ব বিসি। প্রমাণ প্রমাণ্য বিষয় del A B C by del A C D is equal to B C square by A C square. প্রমাণ ডেল এবিসি এর ভূমি বিসি এবং যেহেতু অ্যাঙ্গেল কোণ নব্বই ডিগ্রি, ধরি উচ্চতা সমান এডি।
অতএব ডেল এবিসি এর ক্ষেত্রে ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা half into B C into A D বর্গ একক। আবার ডেল এসিডি এর ক্ষেত্রে এসিডি এর ক্ষেত্রে ভূমি হচ্ছে যদি ডি নব্বই ডিগ্রি হয়, ডিসি ভূমি ধরছি আর এডি উচ্চতা, এডি উচ্চতা। এক্ষেত্রে ডেল এসিডি এর ক্ষেত্রফল এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা D C half into D C into A D বর্গ একক। প্রশ্ন অনুসারে যেটি প্রমাণ করতে বলেছে সেটি হচ্ছে del A B C by del A C D. অতএব del A B C by del A C D equal to লিখতে পারি half B C into A D divided up half into D C into A D. A D A D কেটে দাও, তো বিসি বাই ডিসি। লব ও হরকে বিসি দ্বারা গুণ করে পাই, so B C into B C by D C into B C. লব হরকে বিসি দ্বারা গুণ করে পাই সমান B C square by D C into B C. এক নম্বর কেস দিয়ে রাখো। So del A B C by del A C D is equal to B C square by D C into B C. সমীকরণ এক নম্বর চিহ্নিত করে রাখো। আবার দুটি ত্রিভুজের এ বি সি এবং এডিসি দুটি সিমিলার ট্রায়াঙ্গেল, তার কারণ angle A D C is equal to angle B A C সমান নব্বই ডিগ্রি অঙ্কন অনুসারে এবং প্রদত্ত আছে। আবার angle A C D is equal to angle A C B, তাহলে বাকি কোণটি রইল। সুতরাং অবশিষ্ট কোণটি angle C A D is equal to angle C B A. অতএব ত্রিভুজ এবিসি এবং এডিসি সদৃশকোণী ত্রিভুজ, এই সদৃশ্যকোণী ত্রিভুজের তোমরা অনুপাতিক বাহুগুলোর অনুপাতিক মান কী করে নির্ণয় করবে যা সমান হবে। অতএব আমরা লিখতে পারি, যদি অ্যাঙ্গেল বি দেখি তার রেসপেক্টে আমরা লিখতে পারি এসি, আর অ্যাঙ্গেল নব্বই ডিগ্রি এটা যদি দেখি তার রেসপেক্টে বাহুটা বিসিটা লিখতে পারি, তো অর্থাৎ এসি বাই বিসি। এই রেসপেক্টে যদি ছোট ত্রিভুজের ক্ষেত্রে দেখি সেক্ষেত্রে লিখতে পারি এসি বাই ডিসি, এসি হচ্ছে নব্বই ডিগ্রি রেসপেক্টে। তো এখন এসিডি আর এ ডেল এবিসি সদৃশ্যকোণী ত্রিভুজ, ঠিক আছে। এই সদৃশ্যকোণী ত্রিভুজের আমরা লিখতে পারি A C by B C is equal to D C by A C বা B C by A C is equal to A C by D C. So B C into D C is equal to A C square দু নম্বর সমীকরণ রূপে প্রকাশ করলাম। এক নম্বর আর দু নম্বর সমীকরণ থেকে পাই del A B C by del A C D is equal to B C square by D C into B C ছিল। সো ডিসি ইন্টু বিসির জায়গা আমরা এসি স্কোয়ার সাবস্টিটিউট করে পাই, অতএব প্রমাণিত।